দর্শক, সরকার পতনের জন্য এবার চূড়ান্ত পর্যায়ে আন্দোলন করবে bnp, জামাত, হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ, গণতন্ত্র মঞ্চ সহ সকল রাজনৈতিক দলগুলা ঐক্যবদ্ধ হয়ে এবার মাঠে নামার ঘোষণা দিচ্ছে তারা। ইতিমধ্যে এসব বিষয় নিয়ে তাদের বৈঠক শেষ হয়েছে। কি বলছেন bnp সহ জামাতের নেতাকর্মীরা এই ভিডিওতে আমরা দেখবো। এমনকি আওয়ামী লীগের একজন এমপি তিনি ভয় পেয়ে যে বক্তব্য দিয়েছেন সেটি শুনে আপনি অবাক হয়ে যাবেন। কি হতে যাচ্ছে তাহলে, আবারও কি নির্বাচন হবে কিনা? আসুন দেখে আসি বিস্তারিত ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, না টেনে পুরো ভিডিওটি দেখুন। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা জানেন যে নির্বাচন আগে কিন্তু bnp, জামাত তারা একযোগে আন্দোলন নামে তারা কিন্তু বিভিন্ন ধরনের কর্মসূচি দিয়েছে। bnp আলাদা কর্মসূচি দিয়েছে, জামাতও আলাদা কর্মসূচি দিয়েছে। বিভিন্ন দলগুলো তারা আলাদা আলাদাভাবে আন্দোলন করেছে। এখন কিন্তু সকল দল ঐক্যবদ্ধ হচ্ছে বলে জানা যাচ্ছে। দর্শক, ইতিমধ্যে তারা বৈঠক করেছে যে চূড়ান্ত পর্যায়ে আন্দোলন করবে। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলা নিয়মিত পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।